সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। খুলনা বাগেরহাট পরিদর্শনে এ পর্যায়ে আপনাদের সাথে আছি আমি ষাট গম্বুজ মসজিদ নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, এইটা আমরা আমাদের বাংলাদেশি মুদ্রায় এই ইয়েগুলা দিয়েছি, টাকার নোটেতে এই মসজিদটা দেখেছি। আজকে আমরা স্বচক্ষে মসজিদটি দেখছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ধর্মীয় প্রতিষ্ঠান তথা মসজিদ তো যে এত সুন্দর করে নির্মাণ করা যায়, আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না। এটা আমাদের পূর্বপুরুষদের ইতিহাস ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। সাথে আছি আমরা অ্যাজ ইউজুয়াল তিন পার্টনার আবু শামা, আরিফুল ইসলাম এবং আমি এস এম সুমন। এটা হলো খানজাহান আলী দুঃখিত ষাট গম্বুজ মসজিদের প্রবেশদ্বার। আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি।